আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে বেসনের লাড্ডু তৈরি করে দেখাবো। এই লাড্ডুগুলো বানানো যেমন সহজ, খুব অল্প উপকরণে খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তাছাড়া যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরের মধ্যে অল্প একটু বেসন থাকলেই অনেকগুলো লাড্ডু তৈরি করে নেওয়া যাবে। তো সবার প্রথমে আমি এখানে একটা বাটি মেপে এক বাটি বেসন নিয়ে নিয়েছি আর বেসনগুলোকে এইভাবে চেলে নিচ্ছি। আর বেসনটা চেলে নিলে কিন্তু ব্যাটারটা গুলতে খুব সুবিধা হয়, একটু এর মধ্যে লামস থাকবে না। তো এবার আমি এর মধ্যে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারটা গুলে নেব, সেই জন্য আমি এই বাটি মেপেই হাফ বাটি মতো পানি নিয়ে নিচ্ছি। তবে পানির পরিমাণটা একটু বুঝে এখানে দিয়ে দিতে হবে, একেবারে কিন্তু পানিটা দেওয়া যাবে না, তা না হলে ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। তো এখানে আমি হাফ বাটি মতো পানি দিয়ে দিয়েছি, তো লাগলে আরও দিয়ে দেব। তো এখানে আরও হাফ বাটি পানি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু টোটাল আমি এক বাটি পানি দিয়ে দিচ্ছি। তো এবার এই ব্যাটারটাকে আবারও খুব সুন্দর করে গুলে নেব। আর এই ব্যাটারটা যদি আবারও একটু ঘন মনে হয় তাহলে আবারও হাফ বাটি পানি আমি এখানে দিয়ে দেব। তো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন মনে হচ্ছে, এটাকে আরও একটু পাতলা করে নিতে হবে। তো এখানে আরও হাফ বাটি আমি পানি নিয়ে নিচ্ছি। তো এবার আবারও খুব সুন্দর করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারটা খুব সাবধানে তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। তাই একটু সাবধানে বারবার অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর বন্ধুরা, এক বাটি বেসনের জন্য আমি এখানে দেড় বাটি পানি নিয়ে নিয়েছি। আর এই বেসনটাকে কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট অনবরত এইভাবে ফেটাতে থাকতে হবে, তাহলে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। এবার ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এই পর্যায়ে ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিচ্ছি, তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। তো এবার তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন এক চামচ করে ব্যাটারের মধ্যেখানে দিয়ে দেব। তো এভাবে করে এক চামচ করে ব্যাটার দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর খুব বেশি কিন্তু লাল করে এখানে ভাজা যাবে না, হালকা একটু ভাজা হলেই তুলে নিতে হবে। তো এগুলোকে একটু সাইডে সরিয়ে রেখে কিন্তু আমি এখানে আরও এক চামচ ব্যাটার দিয়ে দেব। তো এইভাবে করে সবগুলো ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু যেমন ইচ্ছা তেমন সাইজ করে দিলেই হবে, শুধু হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো আবারও আমি এখানে ব্যাটারটা দিয়ে দেব। তো এখানে কোনো সাইজের কোনো দরকার নেই, এমনি করে একটু ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো কিন্তু বেসন ভেজে নিয়েছি। আর দেখুন, খুব কিন্তু লাল করে ভাজিনি, হালকা একটু কালার আসলেই এগুলো হয়ে যাবে ভাজা। তো এবার এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এই বেসনগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। তো এভাবে করে ছিঁড়ে নিতে হবে, তাহলে ব্লেন্ডারের মধ্যে দিতে খুব সুবিধা হবে।
তো সবগুলো ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজের ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে একসঙ্গে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে দুবারে করে নিতে পারেন, তবে আমি একেবারেই ব্লেন্ড করে নিচ্ছি। তো এবার ঢাকনাটা লাগিয়ে আমি ব্লেন্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটাকে খুব বেশি মিহি করে ব্লেন্ড করিনি, একটু দানা দানা ভাব করে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে লাড্ডুগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন এটা ব্লেন্ড করার পর কতটা ঝরঝরে হয়েছে। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব বেশি মিহি করে আমি ব্লেন্ড করে নিই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু একটু দানা দানা ভাব আছে। তো এইভাবেই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তো এবার আমি একটা প্যানের মধ্যে চিনি নিয়ে নিচ্ছি, আর যে বাটি মেপে আমি বেসন নিয়েছিলাম সে বাটি মেপে এখানে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি আর হাফ বাটি দিয়ে দিচ্ছি পানি। এবার ফ্লেভারের জন্য দিয়ে দেব দুটো এলাচ। এলাচের মুখ দুটো একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এই চিনির শিরাটা যখন একটু ঘন হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো এবার আমি এর মধ্যে একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি অরেঞ্জ food কালার। তবে কালারটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো এখানে কালারটা দিয়ে দিলে কিন্তু লাড্ডুগুলো দেখতে অনেকটাই লোভনীয় হয়। এবার এই শিরাটা কিছুক্ষণ জাল করে নেব, তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পর শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি হাতের মধ্যে একটু তাও দেখিয়ে দিচ্ছি, এই তো হালকা একটু চিপচিপা ভাব চলে এসেছে। তো এবার এলাচ দুটোকে আমি তুলে ফেলে দিয়েছি, তারপর গুঁড়ো করা বেসনগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তারপরে এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দুই মিনিট খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর খুব ভালো করে নাড়াচাড়া করে এটার যখন রঙটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে অল্প একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো এবার কাজু বাদাম দিয়ে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ঘি। তো এখানে আমি দুই চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশি করে ঘিটা দিয়ে দিতে পারেন। তো ঘি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পুরো এই বেসনের মধ্যে ঘিটা খুব ভালোভাবে মিশে যায়। তো আবারও খুব ভালো করে দুই মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঘি দেওয়ার পর কিন্তু এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এই পর্যায়ে এটা থেকে লাড্ডু তৈরি করে নিতে হবে। তো এবার আমি একটু চেক করে নেব লাড্ডু তৈরি করা হচ্ছে কি না। তো এখানে যেহেতু আমি শিরাটা একটু ঘন করে তৈরি করে নিয়েছি, তাই কিন্তু লাড্ডুটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
এবার প্যানটাকে নিচে নামিয়ে নিয়েছি। এবার একটা একটা করে লাড্ডু তৈরি করে নেব। আর লাড্ডুর সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করে করে নেবেন, ছোট বা বড় করে। তো আমি এখানে মিডিয়াম সাইজের লাড্ডু তৈরি করে নেব। তো বন্ধুরা, এটা একটু হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু সাইজটা খুব সুন্দর হবে না, একটু এবড়ো খেবড়ো হয়ে যাবে। তাই হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে এটাকে তৈরি করে নেবেন। এবার লাড্ডুটাকে দুই হাতের তালুর মধ্যে রেখে এভাবে করে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা শেপ চলে আসবে। এই তো দেখুন কত সুন্দরভাবে লাড্ডুটা তৈরি হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করেই কিন্তু সবগুলো লাড্ডু আমি তৈরি করে নেব। আর বন্ধুরা, এই লাড্ডুটা কিন্তু হালকা গরম থাকা অবস্থাতেই তৈরি করে নিতে হবে, খুব বেশি ঠান্ডা করা কিন্তু যাবে না। তো একটা লাড্ডু আমার তৈরি করা হয়ে গেল, বাকি লাড্ডুগুলো ঠিক এই রকম করে আমি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই বেসনের লাড্ডু রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো দেখুন, এভাবে কিন্তু আরও একটা আমার লাড্ডু তৈরি করা হয়ে গেল। আর একই রকমভাবে সবগুলো লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, লাড্ডুগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই লাড্ডুগুলো তৈরি করা হয়ে গেল। যখন তখন মিষ্টি খাবার খেতে ইচ্ছে করলে এভাবে ঘরে একটু বেসন থাকলে আপনারা ঝটপট বানিয়ে খেতে পারেন। এবার একটা লাড্ডু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজে ভেঙেও যাবে না, অনেকটাই সফট আর খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলো তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।